আলাইকুম দর্শক, কেমন আছেন? কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আহ, জীবনের গল্প অনুষ্ঠানে আসলাম, কিছুক্ষণ আগেই আসলাম। তো ভাইয়াদের সাথে কথা বললাম, আমি আমার নিজের স্টোরি শেয়ার করতে চাই, তো দোয়া করবেন সবাই আমার জন্য। শুরু করা যাক। আহ, নাম হচ্ছে গিয়ে নিশি, নিশি রহমান আর কি। বাসা ঢাকাতেই, আর হচ্ছে গিয়ে গ্রামের বাড়ি পাবনাতেই। তো গ্রামে সচরাচর আমাদের থাকা হয় না, ঢাকাতেই থাকা হয়, সবাই মিলিয়ে ঢাকাতেই থাকে। আর ফ্যামিলি মেম্বারের ভিতরে যদি ধরতে চান তাহলে আব্বু আম্মু, তিন বোন এক ভাই। ভাইয়ার বিয়ে হয়েছে সে তার মতো, বড় আপুরও বিয়ে হয়েছে সেও তার মতো। ইভেন হচ্ছে গিয়ে থাকার ভিতরে আমি আর আমার ছোট বোন। তো ইন্টার কমপ্লিট হয়েছে রিসেন্টলি, ইন্টার শেষ হইল। তো মাঝখান দিয়ে একটা জব করতাম, ওইটাও আর এখন হচ্ছে করতেছি না, একটু প্রবলেমের কারণে জবটা ছেড়ে দেওয়া হয়েছে আর কি। তো এখন দুই বোনই আছি, আর ফ্যামিলি মেম্বারের ভিতরে আহামরি আর কেউ নেই। আর যেহেতু মেয়ে, বিয়ের জন্য চাপ দিবেই, তো এই বিষয়ে আর কি আপনাদের কাছে গল্পই শেয়ার করার ছিল, কারণ নিজের কথাগুলো তো আহামরি ভাবে কাউকে বলাও হয় না। তো এখানে প্রোগ্রামের জন্য চলে আসলাম।
নিশি রহমান, ভালো আছেন তো?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো এই যে জীবনের গল্প অনুষ্ঠানে এসেছেন, আপনার অনেক কথাই শুনলাম। আসলে বিয়ের জন্য মেয়ে হলে বিয়ের জন্য চাপ দিবেই, সংসার থেকে বড় হলে তখন মা বাবার একটা ই থাকে যে মেয়েকে কখন বিয়ে দেব, সেটাই তো।
হুম হুম এই জন্যই হচ্ছে আমার আজকে এখানে আসা।
তা আপু তো অনেক স্মার্ট।
মোটামুটি আল্লাহ যতটুকু দিচ্ছে আলহামদুলিল্লাহ। ইভেন প্রত্যেকটা মানুষই সুন্দর, আল্লাহর তৈরি তো সুন্দরই হবেই।
যেহেতু আপনি ইন্টার পার করে অনার্সে পড়তেছেন, ভর্তি হবেন, তো এই লাইফে কখন কেউ এসেছে কিনা আপনার জীবনে?
হুম হুম লাইফে আসছিল অনেক, অনেকে বললে ভুল হবে, আসছিল যাদেরকে, যাদেরকে না যাকে বললে ভুল ভুল হবে না। একজনকে ভালোবাসতাম, ভীষণ ভালোবাসতাম, কিন্তু তাকে বলা হয়নি। আর তাছাড়াও হচ্ছে গিয়ে তাকে বলা হইলেও হয়তো বা কোনো উপায় ছিল না, কারণ সে সেম ক্লাসের ছিল তো, তো ওইভাবে ফ্যামিলি মানতো না। আর তখনকার সময়ও দেখা গেল যে আরও দুই থেকে তিন বছর আগে যখন ফ্যামিলিকে জানাতাম তখন তারা দিত না। আর এখন সিচুয়েশনটা এমন হইছে যে তারা বিয়ে দেওয়ার জন্য উঠে পড়া লাগছে এক কথায়। যেহেতু মেয়ে, ছোট বোন আছে, তো বিয়ে দেওয়ার জন্য প্রচুর চাপ দিচ্ছে ফ্যামিলি থেকে।
তো সেই ভালোবাসা এখন তো অনেকেই বলে যে এখন প্রেম করতে গেলে ডিজিটাল প্রেম, তো এই ডিজিটাল প্রেম নিয়ে আপনি কিছু বলবেন কিনা?
আসলে কি এখনকার রিলেশনগুলোয় টাইম পাস ছাড়া আর কিছুই না। আর দেখা যাচ্ছে যে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট ধরি তার থেকে নাইনটিন পার্সেন্ট ফেক। এক কথায় ফেকই। আসবে, যাবে, রিলেশন করবে, ঘুরবে ফিরবে, টাকা নষ্ট, দেন শেষ। বিয়ে অবধি মনে হয় না গড়ায়। আর গড়ালেও দুই থেকে তিন বছরের পর মনে হয় না সংসারটা করা যায় ঠিকঠাক মতো। একটা মানুষের যেমন টাকাটা খুবই প্রয়োজন, তেমন ভালোবাসাটা খুবই দরকার। শুধু টাকা আছে বিধায় যে হচ্ছে গিয়ে যার তার সাথে ঘুরবো ফিরবো বা নষ্ট করবো, কারণ রাজার রাজত্বও কিন্তু শেষ হয় এক টাইমে। তো আমার কথা হচ্ছে গিয়ে আমি এমন একটা মানুষকে চাই যে আমাকে বুঝবে, ভালোবাসবে, ইভেন আমাকে প্রচুর সম্মান করবে। কারণ দেখা গেল এখনকার রিলেশনগুলো কীরকম, আমরা রাস্তায় যাচ্ছি, কোনো একটা ঝামেলা হলো, রাস্তায় তুই তুকারি করা বা হচ্ছে গিয়ে ঝামেলা করা, যে জিনিসটা একদমই ঠিক না। কারণ পাবলিক প্লেসে কেন সে আমাকে অসম্মান করবে? আমার কথা হচ্ছে সে আমাকে কিছু বললে সে ঘরে বলবে, কারণ আমি তার আমানত, আমি পাবলিকের কিছুই না। সে বুঝাবে যে ঠিক আছে, এটা করার দরকার নেই, এটা খারাপ। তো মোদ্দার কথা হচ্ছে গিয়ে লাইফে প্রবলেম থাকেই, হাজারটা প্রবলেম থাকার পরও মানুষ তো মুভ অন করে বা সামনে আগায়। তো এরকম কিছুই একটা। এখনকার রিলেশনগুলো আহামরি ওইরকমও না, বিশ্বাস নাই ধরতে গেলে রিলেশনের উপরে। এই।
এখন অনেকেই বলে যে রিলেশন করতে গেলে সপ্তাহখানেক রিলেশন করে, তারপরে বলে ওড়নাটা সরাও, হাত ধরে, মানে বেড শেয়ার করে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, এখনকার না, এটা কিন্তু নরমাল। হ্যাঁ, এটা কিন্তু নরমাল। এটা আমি আমার দিক থেকে ধরতে গেলে একদমই নরমাল। কারণ এখন দুই হাজার তেইশ, এখনকার রিলেশনগুলাই হচ্ছে কি এরকম যে আসবে, যাবে, ঘুরবে ফিরবে, যে বললাম টাকা নষ্ট দেন যে যার মতো। কিন্তু আমার কথা হচ্ছে কি, আমার লাইফে আমি এমন একজনকে চাই যে অ্যাটলিস্ট আমাকে বুঝবে। আর একটা মেয়ে এখনকার যুগের যদি আমি ধরতে যাই, তাহলে যদি সস্তা কিছু পাওয়া যায় তাহলে এটা মেয়ে। একদমই সস্তা যদি কিছু পাওয়া যায়, দুই হাজার টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, এনাফ একটা মেয়ে আনা। বাট আমার কথা হচ্ছে কি, ওই যে কয়েকটা কথা বলে গ্রামের ভাষায়, যাই হোক ওইটা নাই বললাম। তো নিজের সম্মানটা আগে। একটা মেয়ের ভিতরে যা আছে পরের, মানে এক কথায় অন্য মেয়ের ভিতরে তাই আছে, তাই না? বা একটা ছেলের কাছে যা আছে অন্য ছেলের কাছে তো তাই আছে। তো দৃষ্টি যদি একজনের প্রতি থাকে, আলহামদুলিল্লাহ, একজনকে না দশ রকম ভাবে ভালোবাসা যায়, দশজনকে লাগে না, আমি যতটুকু মনে করি।
অনেকের তো একজনে হয় না, একজনকে রেখে আরেক অন্যজনের হাত ধরে।
<laughs> হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক আছে। কিন্তু ওই যে বললাম আন্ডারস্ট্যান্ডিং। আমার কথা হচ্ছে গিয়ে আমি যদি আমার সেম এজের বিয়ে করি, বা মনে হয় যে আমি তো এখন টোয়েন্টি, তো আমার যদি টোয়েন্টি হয় বা টোয়েন্টি ওয়ান হয় বা টোয়েন্টি টু একটা ছেলে, তার সাথে যদি আমার বিয়ে হয়, তার সাথে কিন্তু আমার রোজ ঝগড়া লাগবে, ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা ঝুমেলা লেগেই থাকবে, কারণ সে আমার থেকে সিনিয়র না হামরি। আমার কথা হচ্ছে কি, কেউ যদি আমার থেকে সিনিয়র হয় পাঁচ বছর বা সাত বছর আমার সিনিয়র হবে, যে টোয়েন্টি সেভেন বা হচ্ছে টোয়েন্টি এইট বা টোয়েন্টি ফাইভ, যদি এরকম টাইপের কিছু হয় তাহলে সে যথেষ্ট পরিমাণ ম্যাচিওর হবে। কারণ সে বুঝবে মানে যে আমি বাচ্চা, মানে সব কিছু যায় না এক কথায়, সে বুঝবে এবং আমার বুঝাবে, আমার খারাপ দিকগুলো বুঝাবে যে এটা করবা না, এটা করা যাবে না। তো তখন টিকবে সংসার, আমার যতটুকু মনে হয় যে তখন টিকবে। কিন্তু আদারওয়াইজ এখনকার রিলেশনগুলো এই, আমি যাব বাদাম খাবো দেন আবার চলে আসবো, এই, এছাড়া কিছুই না। সংসার টাইপের রিলেশন এখন নাই আর।
আগে তো চিঠি লিখে অনেকদিন পর দেখা হলে অন্যরকম একটা ভালোবাসা ছিল, এখন তো অনেকেই ভিডিও কলেও অনেক কিছুই,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আপনার কথা বুঝতে পারছি। তো মোদ্দার কথা কি, আ মন মানসিকতা। আমি যদি ভাবি যে আমি এই দিকটাতে আগাবো, আমি আগাতে পারবো। আমি যদি মনে করি না আমার এটা স্কিপ করা দরকার, আমি এটা আগাবো না, আমার এটা হবে না বা হচ্ছে গিয়ে আমি কেন এরকম টাইপের করব? সে ভালো না, সে আমাকে এই কাজটা করতে বলতেছে যে তুমি এটা করো না হলে তোমার সাথে আমার রিলেশন থাকবে না বা রিলেশন করবো না। আমার কথা হচ্ছে যে আমাকে ভালোবাসবে সে আমাকে বিয়ের পর যথেষ্ট পরিমাণে সম্মান দিয়ে তার কাছে নিবে। বিয়ের আগে কিছুই চাইবে না। তার কারণ হচ্ছে গিয়ে আমি তার কাছে সম্মানের। সেই।
মানে সেই সম্মানটা আপনি চাচ্ছেন।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি সেই সম্মানটা চাইবো অবশ্যই, কেন চাইবো না? কারণ আমার কাছে হচ্ছে গিয়ে একটা মেয়ের যদি হচ্ছে গিয়ে সম্মানের থাকে তাহলে সেটা তার ইজ্জত বা শরীর এক কথায়। তো আ সেটা খুবই ইম্পোর্টেন্ট প্রত্যেকটা মানুষের জীবনে।
আচ্ছা, এই যে অনেকেই পরকীয়া করে, ধরেন ছেলেদের বেলা হোক মেয়েদের বেলায় হোক, একটা স্বামী রেখে যখন স্ত্রী অন্যর পরকীয়া করে, এটা কি কারণ হতে পারে?
হুম। আ ধরতে গেলে আমার মাথায় এখনো ওইগুলো কিছু ঢোকে নাই বা আমি ওগুলো নিয়ে কিছু ভাবিও নাই। আ হয়তোবা ঝামেলা থাকে, প্রত্যেকটা মানুষের লাইফে তো ঝামেলা আছে, তাই না? এখন কে কেন করে সেটা তো আমার জানা নেই। বাট আমার কথা হচ্ছে এই কি যে একটু মানায় নেওয়া দরকার। প্রত্যেকটা রিলেশনে না ঝামেলা হয়। তো মানায় নিলে হয়তোবা এরকম কিছু হয় না। যে ওই কাজটা করতেছে আমি তাকে বারণ করি। কথার কথা হচ্ছে গিয়ে সে যে জিনিসটা অন্যের থেকে পাচ্ছে সেইরকমভাবে আমি নিজেরও তৈরি করি। যে দেখি আদৌ হয় কি না হয়। পরবর্তীতেও যদি কাজ না হয় তাহলে সেটা কিন্তু তার ভুল না। যে করতেছে তার ব্যর্থতা। যে আমার ঘরে একজন থাকাকালীন আমি অন্যজনের কাছে যাচ্ছি। একদিন তার ফল পাবে সে এক কথায় আমার জানা মতে, কারণ আল্লাহ ছাড় দেয়, ছাড়া তো আর দেয় না প্রত্যেকটা মানুষের।
দর্শক শুনলেন নিশি রহমানের জীবনের কিছু গল্প, তার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকেই শেয়ার করছেন। আসলে নিশি, আমাদের এই ভিডিও দেখে যদি আপনার প্রেমে কেউ পড়তে চায় কিংবা কেউ পড়ে, তাহলে কি তার প্রেমে আপনি পড়বেন কিনা?
আম ভালোবাসা তো বললামই যে প্রত্যেকটা মানুষের লাইফে দশ দিন আগেও আসে, দশ দিন পরেও আসে। তো সেক্ষেত্রে যদি কেউ আমাকে ভালো লাগে বা আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ভাইয়ারা আছে এই সামনে, ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে, দেন তারপরে আর কি আমার কাছে আসতে হবে বা আমার সাথে কথা বলতে হবে। আর যদি এরকম কিছু হয় না, কেউ ডিরেক্ট বিয়ের কথা বলতেছে যে আমাকে বিয়ে করবে কিছু একটা, অবশ্যই আমি তাকে দেখবো, জানবো, শুনবো, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানবো, সে কীরকম টাইপের মানুষ ওইটা জানবো। তো তারপর আমি আমার ফ্যামিলিকে বলবো, যদি তারা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। এই।
ওকে দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।